একে একে 10টা বিয়ে করলাম। কেন করলাম জানেন? কোনো ছেলে সন্তান হয় না কোনো ঘরে, এই জন্য একে একে 10টা বিয়ে করছি। 10 নম্বর স্বামীর ঘরে যাইয়া আমার একটা পুত্র সন্তান হয়। আসলে দোষ আমার ছিল না, দোষ ছিল ওই নয় স্বামীর ভিতরে, যার কারণে ওনাদের বাচ্চা কাচ্চা বা সন্তান হতো না। কিন্তু ওনারা আমাকে দোষারোপ করতো, বলতো তুমি বাঝা, মানে ওই যে কয় বাঞ্জা কয় না, বাঞ্জা, সে বাঞ্জা, আমি নাকি বাঞ্জা। আসলে মূলত বাঞ্জা আমি না, মূলত সমস্যা ছেলেদের। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আল্লাহ তাআলা দেয় নাই, এই কারণে হয় নাই। একে একে 10টা বিয়ে করছি, নয়জন স্বামীর ঘরে আমার কোনো সন্তান হয় নাই। লাস্টে 10 নম্বর স্বামীর ঘরে আমার একটা পুত্র সন্তান হইছে। আমার সেই সন্তানের বয়স এখন 10 বছর। সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য। আসলে এই কাহিনীটা আমার না, এই কাহিনীটা হচ্ছে আমার বান্ধবীর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।